আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। প্রচণ্ড শীত পড়েছে। এই মাঘ মাসের শীতেই সবচাইতে বছরের কঠিনতম শীত প্রবাহিত হয়। তাই আজকে আমরা সকাল সকাল চলে আসছি কমেজ মামার বাড়ির উদ্দেশ্যে। এখানে মামা এক নম্বর খেজুরের সেই গাছ লাগায়। গাছ লাগানোর ফলে দেখতে পাচ্ছেন টকটকে ঝকঝকে গুড়গুলো হয়েছে। এখনই মাত্র কয়রা থেকে নামালো, তাই আমরা কিছু গুড় নিব। এবং
আমার মামা খাঁটি এক নম্বর খেজুরের গুড় আমরা এই যে খাচ্ছি, খুব টেস্ট। এটা হলো বীজ গুড়। এখন ওগুলো দিয়ে পাটারি করা হবে। ওই যে এখানে বাটি রাখা হয়েছে। হুম।
এটাই খাতে স্বাদ।
এই যে গুড়গুলো প্রথমে সারিবদ্ধভাবে বাটিগুলো মানে খুঁড়িগুলো বসানো হচ্ছে, তার উপরে একটা ন্যাকড়া দেওয়া হবে, তারপরে গুড়গুলো আস্তে আস্তে ঢালা হবে। তো এই মাঘ মাসের শীতে, এই পৌষের শীতে কেউ পিঠা খাবেন না তা কি হয়? তাহলে আপনারা যদি খেতে চান তাহলে খাঁটি গুড়টা সংগ্রহ করে পিঠা খাওয়া উচিত, সেটা এক নম্বর স্বাস্থ্যসম্মত হবে। কিন্তু এখনও শুনতেছি কেউ কেউ বলে গুড়েতে চিনি মিশায়, আবার ইন্ডিয়ান গুঁড়ো মিশায়। তো ওগুলো কতটা স্বাস্থ্যসম্মত সেটা আমার জানা নাই। তে একান্তই ফ্রেশ খাঁটি গুড় বিভিন্ন চ্যানেলে ইউটিউবে আমরা দেখতে পাই, সেগুলো কতটা ভালো আমরা কোনোদিন কিনি নাই, বলতে পারবো না। তা আমরা দেশীয়ভাবে যেগুলো আমাদের গ্রাম বাংলার ভাইয়েরা মামারা যেগুলো গাছ লাগায়, সেখান থেকে যেই খাঁটি গুড়টা আমরা পাই, সেখানে আমরা ভেজাল আর কিনে খেতে হয় না। আমাদের বাড়ির আশেপাশে এই গাছগুলো, গাছিগুলো এই রসটা সংগ্রহ করে সকালে গুড়টা জাল করার পরে এরকম খুঁড়ি করা হয়, তারপরে এই গুড়গুলো উৎপাদন করা হয়। সবাইকে ধন্যবাদ।